সর্ষে, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে সমুদ্রের এই বেলে মাছের স্বাদ যে এতটাই কলা পাতায় তা অসাধারণ, এ স্বাদের ভাগ হবে না। আমরা আজকে আমাদের এই রান্নার জন্য উপকরণগুলো নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, লবণ, রসুন বাটা, শিলনোড়ায় লঙ্কা বাটা, ধনে পাতা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এবার কিছু টমেটো কুচিও কেটে নিলাম। এবার একটু সর্ষে বাটাও করে নিলাম। এই সমুদ্রের বেলে মাছটাকে পাতুরি করব। এই সমস্ত সমস্ত উপকরণগুলো দিয়ে আজকে আমি সমুদ্রের এই বেলে মাছের পাতুরিটা বানাবো। সর্ষের তেল দিয়ে দেবো আমি কলা পাতাটাকে মসৃণ রাখার জন্য। এবার কলা পাতাটাকে আমি একটু সেকে নেব, একটু নরম হয়ে যাবে তাহলে পাতাটা। আমি এই কলা পাতাটাকে উল্টো মোড়ে করে নিয়েছি দেখেন বন্ধুরা, কেননা এটার মধ্যে আমার শাশুড়ি মা বলতেন যে এইটার মধ্যে নাকি কোনো একটা ভিটামিন পাওয়া যায়। এই থালার উপকরণটা সব একসঙ্গে করে এবার মাছটাকে মেখে নেব। এবার এই কাজটা শুরু করে দিই, দেখতে লাগো। এবার আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে করে নিচ্ছি। এবার মাছটা দিয়ে দিলাম, এই টমেটোটা দিয়ে দিলাম, এবারে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার তেলটা দিয়ে দেব আন্দাজ মতো। দিয়ে এবার আমি সবগুলোকে একসঙ্গে মাখবো। এবার আমি সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছি সুন্দর করে। মেখে এইভাবে আমি দু মিনিট রেখে দেব। একটু সরষের তেল উপর দিয়ে দিয়ে তেল ব্রাশ করে নেব, যেন মাছটা কলা পাতায় লেগে না যায়। কলা পাতাতে এবার মাছটা দিয়ে দিচ্ছি। এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কলা পাতাটাকে মুড়বো। এই যে এইভাবে একটা ফোল্ড দিলাম তো, এই যে আরেকটা ফোল্ড এসে গেল। এই যে এই যে এই কলা পাতার এটা দিয়ে এরকম করে বেঁধে দেবো। পনেরো মিনিট এইভাবে হবে। এবার একটু পাতুরিটাকে উল্টিয়ে দেব। এবার আমরা দশ মিনিট পরে ফিরে আসলাম। পরে আমি নামিয়ে নিচ্ছি পাতুরিটা। এইবার পাতুরিটাকে আমি খুলে নিচ্ছি। এই।